সোনা বা গোল্ড পৃথিবীর সবচেয়ে মূল্যবান এবং আকাঙ্ক্ষিত ধাতুগুলোর মধ্যে অন্যতম। গয়না থেকে শুরু করে ইলেকট্রনিক্স সমস্ত জায়গাতেই এর কদর। আমরা সাধারণত জুয়েলারির দোকানে বা ব্যাংকের ভল্টে চকচকে সোনার বার বা গয়না দেখতে অভ্যস্ত, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই চকচকে ধাতুটি তার যাত্রাপথ শুরু করে কুৎসিত ধুলোমাখা এক টুকরো পাথর হিসাবে। বিশ্বের বড় বড় gold refinery ফ্যাক্টরিগুলোতে প্রতিদিন টনের পর টন মাটি আর পাথর ঢোকে, আর সেখান থেকে বেরিয়ে আসে ঝকঝকে চব্বিশ ক্যারেট গোল্ড বার। এই ফ্যাক্টরিগুলোতে এমন সব বিশাল মেশিন আর রাসায়নিক প্রক্রিয়া চলে যা সাধারণত মানুষের কল্পনার বাইরে। পাথর গলিয়ে লাভা তৈরি করা থেকে শুরু করে ইলেকট্রনিক শক দিয়ে সোনা বের করা, এ পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ বিজ্ঞানের খেলা। তো চলুন আজকে ফ্যাক্টরিতে যাই এবং দেখে আসি এই সম্পূর্ণ কাজ কিভাবে করা হয়। কাঁচামাল সংগ্রহ। এ পুরো প্রক্রিয়া শুরু হয় গভীর মাটি খনি থেকে, গোল্ড মাইন থেকে। সোনা কখনো খনিতে চকচকে বিস্কুটের আকারে থাকে না, এটি মাটির নিচে পাথরের খাঁজে খুবই সূক্ষ্ম কণা হিসাবে লুকিয়ে থাকে। একে বলা হয় গোল্ড ওর। খনির ভেতরে ডাইনামাইট ফাটিয়ে বা বিশাল ড্রিল মেশিন দিয়ে পাথরগুলোকে ভাঙা হয়। এরপর বিশাল সমস্ত ডাম্পার ট্রাক বা কনভেয়ার বেল্টের মাধ্যমে টন টন পাথর প্রসেসিং প্ল্যান্টে নিয়ে আসা হয়। এই পাথরগুলো দেখতে এতটাই সাধারণ যে রাস্তায় পড়ে থাকলে কেউ ফিরেও তাকাবে না। ফ্যাক্টরি ইয়ার্ডে যখন এই পাথরের পাহাড় জমে, তখন সেখান থেকে শুরু হয় আসল সোনা খুঁজে বের করার মহাযজ্ঞ। ক্রাশিং ও গ্রাইন্ডিং। ফ্যাক্টরিতে ঢোকার পর সর্বপ্রথম কাজ হলো বড় বড় পাথরগুলোকে ভেঙে ফেলা। এর জন্য পাথরগুলোকে প্রাইমারি ক্রাশার মেশিনের মধ্যে ফেলা হয়। দানবে এই মেশিনগুলো লোহার দাঁত দিয়ে পাথরগুলোকে চিবিয়ে ছোট ছোট টুকরো করে ফেলে। কিন্তু সোনার কণাগুলো বালির দানার চাইতে ছোট হয়, তাই পাথরগুলোকে আরও মিহি করতে হয়। টুকরো পাথরগুলো এরপর চলে যায় বল মিল ইউনিটে। এটি একটি বিশাল ঘূর্ণয়মান ড্রাম, যার ভেতরে থাকে ভারী ভারী লোহার বল। ড্রামটি যখন ঘোরে তখন বলের আঘাতে পাথরগুলো পিষে একদম মিহি পাউডার বা আটার মতন হয়ে যায়। এই ধাপে পাথর তার কঠিন রূপ হারিয়ে ধুলায় পরিণত হয়। এ পর্যায়ে পাথরের পাউডারগুলোকে বিশাল বড় বড় ট্যাঙ্কারে ঢালা হয়। সেখানে এর সাথে জল মেশানো হয়। জল এবং পাথরের গুঁড়ো মিশে একটা কাদার মতন মিশ্রণ তৈরি করে, যাকে বলা হয় স্লারি। এখন শুরু হয় আসল রাসায়নিক খেলা। এই স্লারি ট্যাঙ্কারে সাইনাইড বা বিশেষ ধরনের কেমিক্যাল মেশানো হয়। এই কেমিক্যাল পাথরের ভেতরে লুকিয়ে থাকা সোনার কণাগুলোকে গলিয়ে ফেলে, কিন্তু পাথর বা বালি গলে না। এরপর এই মিশ্রণের মাধ্যমে অ্যাক্টিভেটেড কার্বন বা বিশেষ কয়লা ছেড়ে দেওয়া হয়। গলিত সোনা চুম্বকের মতন কার্বনের গায়ে আটকে যায়। এরপরে কার্বনগুলোকে আলাদা করা হয়, আর এই কার্বনগুলো এখন সোনায় পরিপূর্ণ।
Processing unit. সোনাযুক্ত কার্বন বা ঘনীভূত পাউডারকে এবার পাঠানো হয় স্মেল্টিং ইউনিটে। এটি ফ্যাক্টরির সবচাইতে গরম এলাকা। এখানে থাকে বিশাল সমস্ত ইলেকট্রিক ফার্নেস এবং চুল্লি। তাপমাত্রা থাকে প্রায় এগারোশো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াসের ওপর। এই প্রচণ্ড তাপে পাউডার গলে গিয়ে লাভার মতন টকটকে লাল তরলে পরিণত হয়। আগুনের তাপে খাদ বা ময়লাগুলো অর্থাৎ স্লাগগুলো হালকা হয়ে উপরে ভেসে ওঠে আর ভারী তরল সোনা নিচে জমা হয়। শ্রমিকরা বা রোবোটিক মেশিন ওপর থেকে ময়লার স্তরটি ফেলে দেয়। এরপরে ফার্নেস থেকে সে জ্বলন্ত তরল বা সোনা ঢেলে দেওয়া হয়। এই দৃশ্যটি দেখলে মনে হবে যেন আগ্নেয়গিরি থেকে লাভা বের হচ্ছে। তবে এই সোনা কিন্তু এখন পর্যন্ত পুরোপুরি বিশুদ্ধ নয়, এতে কিছুটা রূপা বা তামা মিশে থাকতে পারে। একে বলা হয় ডোরবার, যার বিশুদ্ধতা সাধারণত নাইনটি পার্সেন্টের কাছাকাছি। চব্বিশ ক্যারেট বা ninety nine point nine nine percent বিশুদ্ধ সোনা পাওয়ার জন্য বারগুলোকে ইলেকট্রোলাইসিস বা রিফাইনিং সেলের কাছে পাঠানো হয়। এখানে সোনার বারগুলোকে অ্যাসিড ট্যাঙ্কারে ডুবিয়ে বিদ্যুৎ চালনা করা হয়। বিদ্যুতের প্রভাবে অবিশুদ্ধ বার থেকে খাঁটি সোনার অণুগুলো আলাদা হয়ে যায় এবং অন্য একটা পাত্রে গিয়ে জমা হয়। এই প্রক্রিয়া শেষে আমরা পেয়ে যাই একদম খাঁটি সোনা, যা দানাদার বা ছোট ছোট ক্রিস্টাল আকারে থাকে। কাস্টিং বা গোল্ড বার তৈরি। খাঁটি সোনা দানাগুলোকে কিন্তু আবার গলানো হয়। এবার গলিত সোনা দিয়ে তৈরি হয় সে কাঙ্ক্ষিত গোল্ড বার বা বিস্কুট। তরল সোনা অটোমেটিক মেশিনের মাধ্যমে নির্দিষ্ট মাপে ছাঁচের মোল্ডে ঢালা হয়। ছাঁচগুলো এক কেজি, একশো গ্রাম বা দশ গ্রামও হতে পারে। ছাঁচে ঢালার পর আগুনের মতন লাল তরলটি ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায় আর চোখের সামনে লাল রং বদলে গিয়ে তার কাঁচা হলুদ বা সোনালি রং ধারণ করে। কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় চকচকে সোনার বার। কোয়ালিটি চেকিং ও প্যাকেজিং। এরপর শুরু হয় কোয়ালিটি চেকিং। প্রতিটি বারের ওজন নিখুঁত কিনা তা ডিজিটাল স্কেলে মাপা হয়, ল্যাবে পরীক্ষা করা হয়, এর বিশুদ্ধতা ninety nine point nine percent আছে কিনা সেটা দেখা হয়, কোথাও ফাটল থাকলে বা খুঁত আছে কিনা তা স্ক্যান করা হয়। সমস্ত পরীক্ষায় পাশ করার পর লেজার মেশিন দিয়ে বারের গায়ে ফ্যাক্টরির লোগো, সিরিয়াল নাম্বার এবং ফাইন গোল্ড সিল খোদাই করা হয়। এরপর এগুলোকে মজবুত ও বায়ুরোধী প্যাকেটে ভরা হয় এবং কড়া নিরাপত্তার মাধ্যমে সাঁজোয়া গাড়িতে করে এই সোনার বারগুলো চলে যায় বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংক, জুয়েলারি শপ বা ইলেকট্রনিক্স কোম্পানির কাছে। বন্ধুরা, খনির অন্ধকারের পাথর এইভাবে প্রযুক্তির ছোঁয়ায় হয়ে ওঠে বিশ্বের সবচাইতে দামি সম্পদ। আর বর্তমানে সোনার দাম যে কতটা বেড়ে গিয়েছে তা তো আপনারা জানেন। তো আপনারা কম দামে কে কতটুকু সোনা কিনতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।